সিয়াম বা রোজার গুরুত্ব ও ফজিলত। মহান আল্লাহ আমাদের উপর যে কাজগুলো ফরজ করেছেন, সাওম বা রোয়া সেগুলোর একটি। অন্যভাবে বলা যায়, ইসলাম যে কয়টি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, সাওম তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। এটি অত্যন্ত কষ্টকর একটি ইবাদত, কিন্তু আল্লাহ নিছক কষ্ট দেয়ার জন্য এটি ফরজ করেননি, এর মধ্যে মানুষের জন্য অনেক কল্যাণও নিহিত রয়েছে। বিজ্ঞানের উৎকর্ষতার যুগে বিষয়টি প্রমাণিত। এই সিয়াম সাধনার মাধ্যমে মানুষের নৈতিক চরিত্রের প্রভূত উন্নতি সাধিত হয় এবং শারীরিক অনেক কল্যাণ অর্জিত হয়। তাই এ বিষয়টি নিয়ে আলোচনা অত্যন্ত জরুরি। সাওম বা রোয়ার পরিচয়। আরবি সাওম শব্দটি একবচন, বহুবচনে সিয়াম, যার অর্থ বিরত থাকা, সংযম অবলম্বন করা, কঠোর সাধনা করা ইত্যাদি। সাওমের ফার্সি প্রতিশব্দ হল রোয়া। ভারতীয় উপমহাদেশে রোজা নামে পরিচিত। ইসলামী শরিয়াতের পরিভাষায় আল্লাহর নির্দেশ পালন ও তাঁর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহকারে যাবতীয় পানাহার, যৌনাচার, পাপাচার ইত্যাদি কর্ম থেকে বিরত থাকার নাম সাওম বা রোয়া। রোজার গুরুত্ব ও ফজিলত। রোজার ফরজ বিধান। একজন বালেগ, সুস্থ ও বিবেকবান মুসলমানের ওপর রমজানের পূর্ণমাস রোজা পালন করা ফরজ। পবিত্র কুরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেগারি তাকওয়া অর্জন করতে পার। সূরা রাকবারা। তবে পূর্ববর্তী অন্যান্য উম্মতের উপর কিভাবে কতদিনের জন্য তা প্রচলিত ছিল তার কোনো বিস্তারিত বর্ণনা কুরআনে দেখা যায় না। তবে হাদিসে ও ইসলামের ইতিহাসের মাধ্যমে জানা যায়, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম হজরত আদম আলাইহিস সালাম চন্দ্র মাসের আইয়ামে বীজের তারিখে রোয়া রাখতেন। হজরত নূহ আলাইহিস সালাম ইয়াউমুল ফিতর ও ইয়াউমুল আজহা ছাড়া প্রায় সারা বছরই সাওম পালন করতেন। হজরত মুসা আলাইহিস সালাম চল্লিশ দিন রোজা পালন করে তুর পাহাড়ে আল্লাহর সান্নিধ্য লাভ করেন। এছাড়াও মুহাররম মাসের দশ তারিখে তার জাতিকে ফিরাউনের কবল থেকে মুক্ত করার পর থেকে আল্লাহ কৃতজ্ঞতা স্বরূপ ওই দিন সাওম পালন করতেন। হজরত দাউদ আলাইহিস সালাম একদিন পর একদিন রোজা পালন করতেন। হজরত ঈসা আলাইহিস সালাম মরুভূমিতে চল্লিশ দিন রোজা পালন করেন। তাছাড়া হজরত ঈসা আলাইহিস সালাম জন্মের পূর্বে তাঁর মা মারিয়াম আলাইহিস সালাম ও রোজা পালন করেছিলেন। এরপর যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেন, তখন তিনি প্রতি মাসে তিনটি এবং আশুরার রোয়া রাখতেন।
অতঃপর আল্লাহ তাআলা দ্বিতীয় হিজরিতে রমজানের রোজা উম্মাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ফরজ করায় তা নফল বা ঐচ্ছিক হয়ে যায়। রমজান মাস সোয়াব অর্জনের মাস। হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ মাসে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে একটি নফল কাজ করল, সে ওই ব্যক্তির সমান সওয়াব পেল যে অন্য মাসে একটি ফরজ আদায় করল। আর যে ব্যক্তি এ মাসে একটি ফরজ আদায় করল, সে ওই ব্যক্তির সমান সওয়াব পেল যে অন্য মাসে সত্তরটি ফরজ আদায় করল। জান্নাতের দরজাসমূহ খুলে দেয়া হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস প্রবেশ করে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয়, অন্য বর্ণনায় আছে জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। শয়তান সমূহকে শিকলে আবদ্ধ করা হয়। অন্য বর্ণনায় আছে রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। মুসলিম ও বোখারি। কিয়ামতের দিন রোজা রোজাদারদের জন্য সুপারিশ করবে। রোজা এবং কুরআন কিয়ামতে আল্লাহর নিকট বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে পরওয়ারদেগার, আমি তাকে দিনে আহার্য, খাদ্য গ্রহণ এবং কুপ্রবৃত্তি চরিতার্থ করা থেকে বাধা দিয়েছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। আর কুরআন বলবে, আমি তাকে রাতে ঘুম থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। অতঃপর উভয়ের সুপারিশ কবুল করা হবে। রোজাদারদেরকে বিশেষ পাঁচটি জিনিস দান। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল বলেছেন, আমার উম্মতকে রমজান বিষয়ক পাঁচটি বৈশিষ্ট্য দান করা হয়েছে, যা পূর্ববর্তী উম্মতকে দান করা হয়নি। এক, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর নিকট মিশকের সুগন্ধি অপেক্ষাও উত্তম। দুই, যতক্ষণ তারা ইফতার না করেছে ততক্ষণ পর্যন্ত ফেরেশতাগণ তাদের জন্য মাগফেরাত কামনা করতে থাকেন। তিন, আল্লাহ তাআলা প্রতিদিন তাদের জন্য তাঁর জান্নাতকে সুসজ্জিত করে রাখেন। চার, এই মাসে শয়তানদেরকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। পাঁচ, আর নেক বান্দাদের জন্য শেষ রাত্রে মাগফিরাত দান করা হয়। পূর্বের সকল গুনাহ মাফ হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানসহ সওয়াবের আশায় রমজানের সিয়াম পালন করবে, তার অতীতের সকল গুনাহ মাফ করা হবে। বুখারী। রোজাদারের দুয়া ফিরিয়ে দেয়া হয় না। হজরত আবু হুরায়রা হতে বর্ণিত, রাসূল বলেছেন, তিন শ্রেণীর লোকের দোয়া কখনও প্রত্যাখ্যান করা হয় না।
রোজাদারের দুয়া যখন তিনি ইফতার করেন, ন্যায়বিচারক শাসকের দুয়া এবং নির্যাতিত মাইলুম ব্যক্তির দুয়া। রোজা তুলনাবিহীন ইবাদাত। হজরত আবু উমামা বলেন, আমি রাসূলাল্লাহকে বললাম, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যাতে আমি জান্নাতে যেতে পারি। তখন তিনি বললেন, তুমি রোজা রেখে যাও, কেননা রোজার কোন তুলনা নেই। রোজা জাহান্নাম থেকে মুক্তি দেয়। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন রোজা রাখবে, আল্লাহ তায়ালা তার চেহারাকে জাহান্নাম থেকে সত্তর বছরের রাস্তা পরিমাণ দূরে সরিয়ে দেবেন। বুখারী ও মুসলিম। রাসূলুল্লাহ আরও বলেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন রোজা রাখবে, আল্লাহ তায়ালা তার ও দোখের মাঝে একটি খন্দক গর্ত সৃষ্টি করবেন যা আসমানমিন সমান প্রশস্ত। বিশেষ দরজা দিয়ে রোজাদারগণ জান্নাতে প্রবেশ করবেন। রোজাদারগণ যখন জান্নাতে প্রবেশ করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। সাহল বিন সাদ হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, জান্নাতে একটি দরজা রয়েছে যার নাম হল রাইয়ান। কিয়ামতের দিন রোজাদারগণ এ দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। তারা ব্যতীত আর কেউ ইহা দিয়ে প্রবেশ করবে না। বলা হবে, রোজাদারগণ কোথায়? তখন তারা দাঁড়িয়ে যাবে এবং জান্নাতে প্রবেশ করবে। সবার প্রবেশ শেষে দরজা বন্ধ করে দেয়া হবে, আর খোলা হবে না। বুখারী ও মুসলিম। রোজা না রাখার পরিণাম। প্রাপ্তবয়স্ক সকল নরনারীর উপর রোজা রাখা ফরজ। বিনা কারণে কারও পক্ষে একটি রোয়াও পরিত্যাগ করা যেমন মহা অন্যায়, ঠিক তেমনি অধীনস্থ কাউকে রোজা ছাড়তে বাধ্য করা বা উৎসাহিত করা মহাপাপ, সেটা যত মহৎ উদ্দেশ্যেই হোক না কেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মহতী রোজার মাসের সাক্ষাৎ পেয়েও যে ব্যক্তি নিজের গুনাহসমূহ ক্ষমা করিয়ে নিতে পারল না, তার মতো হতভাগা আর কেহই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিনা ওজরে ও বিনা রোগে রমজানের একটি রোজাও তরক করবে, তার সারা জীবনের রোজায় এর ক্ষতিপূরণ হবে না, যদিও সে সারা জীবন রোজা রাখে। রমাজানের জন্য আমাদের পূর্ব প্রস্তুতি, যথাসাধ্য নিজেকে ঝামেলামুক্ত করা। রমজান মাসের বরকত ও কল্যাণ লাভের উদ্দেশ্যে যথাসম্ভব এ মাস থেকে কাজকর্মের পরিধি কমাতে শুরু করতে হবে। সম্ভব হলে কাজকর্ম একেবারে হালকা করে আল্লাহর ইবাদতে মশগুল থাকাই উত্তম। পরিশেষে আমরা বলতে পারি যে রমজান মাস মুসলিম জাতির জন্য আল্লাহ তায়ালার একটি বিশেষ নেয়ামত। এই মাসে একজন মুসলিম সিয়ামরত অবস্থায় যাবতীয় অপরাধমূলক কাজ ও ঝগড়া বিবাদ থেকে নিজেকে বিরত রাখার মাধ্যমে আত্মশুদ্ধির এক বিরাট সুযোগ লাভ করে। সাওম ফরজ করার মূল উদ্দেশ্য তাই যা আল্লাহ তায়ালা ব্যক্ত করেছেন।
তাই তাকে আনন্দের সাথে স্বাগত জানাই এবং সাধ্যমতো নেক আমল করে এর পবিত্রতা বজায় রাখি। তাহলে পরিণতিও খুশির হবে। কারণ রাসূলুল্লাহ বলেছেন, সাওম পালনকারীর দুটি আনন্দ রয়েছে। একটি আনন্দ ইফতারির সময়, আর অন্যটি হচ্ছে মহান রবের সাথে সাক্ষাতের সময়। বুখারী, মুসলিম।